আসসালামু আলাইকুম, আমি professor doctor Selina Akter, obstetrician and gynaecologist এবং ল্যাপারোস্কোপিক সার্জন, লেকভিউ ক্লিনিক। আজকে আমি কথা বলবো ল্যাপারোস্কোপিক সার্জারি কি এবং এটা নিয়ে যে কিছু ভুল ধারণা আছে আমাদের সবার মাঝে, সেই সব ব্যাপারে। ল্যাপারোস্কোপিক সার্জারি কি? অ্যাকচুয়ালি এই সার্জারিটার কিছু নাম আছে, যেমন এটাকে আমরা বলি মিনিমাল এক্সেস সার্জারি, মানে ছোট কিছু এক্সেস দিয়ে আমরা বড় কাজ করি, অথবা এটার নাম হতে পারে বাটন হোল সার্জারি, যেহেতু যে ছিদ্রটা আমরা করি সেটা জাস্ট ওই শার্টের বাটন যেরকম ছোট ছিদ্র থাকে সেটা দিয়ে আমরা করে থাকি। তো এই ল্যাপারোস্কোপিক সার্জারি কিছুদিন আগে পর্যন্ত শুধুমাত্র গলব্লাডার এবং অ্যাপেন্ডিক্স করার মাঝেই কিন্তু সীমাবদ্ধ ছিল। আমরা এখন পর্যন্ত অনেকেই জানি না যে এই ল্যাপারোস্কোপি দিয়ে আমরা কিন্তু গাইনির সব সার্জারি করতে পারছি। বড় বড় টিউমার, বড় ইউটেরাস, ওভারির tumour, ectopic pregnancy, endometriosis, chocolate cyst, সব ধরনের সার্জারি কিন্তু এই ল্যাপারোস্কোপির মাধ্যমে সম্ভব। আজ আমি কথা বলবো যে ল্যাপারোস্কোপি নিয়ে আমাদের কিছু ভুল ধারণা আছে। যেমন একটু আগে বললাম যে বড় বড় টিউমার, আমরা যেহেতু অনেকদিন ধরে ল্যাপারোস্কোপিক সার্জারি করছি, বাংলাদেশের অনেক জায়গা থেকে অনেক রোগী আসেন এবং ওই ধারণাটা নিয়ে আসেন যে এত বড় টিউমার অথবা এত বড় সিস্ট ল্যাপারোস্কোপির মাধ্যমে সম্ভব না, অথবা ওনার হয়তো দুইটা অথবা তিনটা বাচ্চা হয়েছে যেটা সিজারিয়ান সেকশনের মাধ্যমে হয়েছে, সেটাও সম্ভব না। এই ধরনের রোগী কিন্তু আমরা পাই। এটা কিন্তু একদম ভ্রান্ত ধারণা যে ল্যাপারোস্কোপির মাধ্যমে এই ধরনের রোগীকে সেবা দেওয়া যায় না। সব ধরনের রোগীকেই ল্যাপারোস্কোপির মাধ্যমে সেবা দেওয়া যায়। ব্যাপার হচ্ছে যে man behind the machine is important. Laparoscopic surgery তেমন জায়গায় করতে হবে যেই জায়গাতে এক্সপার্ট সার্জনরা সার্জারি করেন এবং অ্যাডভান্স সার্জারিগুলো হয় সেসব জায়গাতেই করতে হবে, তাহলেই ল্যাপারোস্কোপির যে কমপ্লিকেশনগুলা, সমস্যাগুলো, সেগুলো হবে না। আবার অনেকেই এটা বলে যে ল্যাপারোস্কোপি করে সব কিছু পরিষ্কার হয় না, টিউমার অর্ধেক রেখে অর্ধেক অপারেশন করে চলে আসে। এটা একদমই আমি একটা বাজে বাংলায় বলবো যেটা একটা বাজে কথা, এটা একদমই বাজে কথা। ল্যাপারোস্কোপির মাধ্যমে পেট কেটে যে সার্জারি করা হয় তার চেয়েও সুন্দরভাবে কিন্তু সেই সার্জারিটা করা হয় এবং সবচেয়ে সুবিধাজনক যে জিনিসটি সেটি হচ্ছে ল্যাপারোস্কোপি করার আগে এবং পরে পেটের ভিতরে যে টিউমারের অবস্থান সেটাও কিন্তু আমরা রোগীর যে অ্যাটেন্ডেন্ট থাকে, তাদের যে আত্মীয় স্বজন থাকে, তাদেরকে কিন্তু আমরা দেখাতে পারি। দেখায় কিন্তু অপারেশনের আগে একটা যে অবস্থা থাকে, অপারেশন একদম কমপ্লিট হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা সেটা দেখাতে পারি। সুতরাং ল্যাপারোস্কোপির মাধ্যমে বড় টিউমার অপারেশন সম্ভব না, টোটালি করা সম্ভব না, এগুলো সবই ভুল ধারণা। ল্যাপারোস্কোপির মাধ্যমে ইনশাল্লাহ আমরা সব ধরনের অপারেশনই করছি এবং এই ল্যাপারোস্কোপিক সার্জারি রোগীর জন্য যেমন কমফোর্টেবল, তেমনি আত্মীয় স্বজনের জন্য এটা সুবিধাজনক, কারণ হসপিটালে থাকতে হয় কম এবং অপারেশনের পরে যে সমস্যাগুলো সেগুলোও কিন্তু রোগীদের কম হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।